হ্যালো আমার প্রিয় ইউটিউব ভাইরা, আমরা আজকে যাচ্ছি একটা গরিব মানুষের বাসায়। তার বাড়িঘর পুরোটাই বন্যায় ডুবে গেছে। আপনারা পুরোটাই ভিডিওটা দেখবেন, দেখে আপনারা যদি সহযোগিতা করতে চান অবশ্যই বিকাশ নাম্বার থাকবে ভিডিওতে, ওনার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, আসেন। লেন মামা, চলেন, আপনার বাড়ি চলেন, আপনার বাড়ি দেখমু। আমার মামা একটা গরিব মানুষ, দিন এনে দিন খায়। আমাদের ইমরান মামার বাড়ি ঘর। মামার এই বাড়ির পানি টানি উঠে নাকি? পানি উঠে। চারিদিক ঝোড় জঙ্গল বাড়ি, এর মধ্যে থাকেন আপনি?
সালাম আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা, মন খারাপ কে?
মন খারাপ, কি অবস্থা বাড়ি?
বাড়ি ঘর ডুবে ডুবে গেছে।
হ্যাঁ।
কি অবস্থা মামা, পাকশিক করছেন?
হ্যাঁ, খিচড়ি আনছি।
এই সময় খিচড়ি খাচ্ছেন, কামাই কাজ নাই?
না, খুব কষ্ট হয়েছে বা।
মামা, দর্শকের জন্য কিছু কন।
দর্শকের জন্য আর কি কমু?
কন, কিছু কন, কয়ার থাকলে কিছু কন, সমস্যা নেই, কন।
দর্শক যদি দয়া করে গরিব মানুষের দিকে।
আমার প্রিয় ইউটিউব ভাইরা, আমার মামা অনেক কষ্টে আছে। মামার বাড়িঘর পুরোটাই ডুবে গেছে বন্যার জলে। আপনারা সবাই মামার বাড়িঘরটা দেখবেন, দেখে আপনারা সবাই যদি আমার মামার দিক যদি একটু দয়া মায়া লাগে, অবশ্যই মামার বিকাশ নাম্বার থাকবে ভিডিওতে, অবশ্যই মামাকে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আপনারা যদি সহযোগিতা করতে চান, অবশ্যই মামার বিকাশ নাম্বারে আপনারা ফোন দিয়ে তাকে সহযোগিতা করতে পারবেন। মামাটার অনেক মন খারাপ, তার পুরো বাড়ি পানি ডুবে গেছে।